মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
ফের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের ইলামবাজারে। বীরভূমের ইলামবাজারের মুরগাবনি গ্রামে তৃণমূলের জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ লোকজনদের বাড়িতে হামলা করে বলে অভিযোগ তৃণমূলেরই অন্য আর এক গোষ্ঠীর লোকজনের। কাজল ঘনিষ্ঠ লোকজনের বাড়িতে রাতের বেলা তৃণমূলের অপর এক গোষ্ঠী তাণ্ডব করে বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর লোকজনেদের বিরুদ্ধে। ফের আরও একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল ইলামবাজারের মুরগাবনি গ্রাম। আদিবাসী গ্রামের লোকেরা অভিযোগ করে, যেহেতু কাজলের সঙ্গে দল করেন বলে আদিবাসী মানুষরা, তাই অন্য গোষ্ঠী তৃণমূলের লোকজন এসেই তাদের বাড়ি ভাঙচুর করে। গতকাল রাতে রীতিমতো তাণ্ডব চালানো হয় ওই গ্রামে। ইলামবাজার থানার পুলিশ ঘটনার তদন্ত করছে।
কালকে ওরা বিজয় মিছিল না কি করেছিল, যাই হোক লাঠি কাঠি নিয়ে বাইকে র্যালি দেয় হইচই করে।
হুম।
তারপরে সন্ধেবেলা দেখে এক এই প্রান্ত থেকে মানে প্রথমে এই পাড়া ওই পাড়া করে ভাঙচুর শুরু করতে লাগে ঘরে ঘরে।
তারপর
তারপরে আমাদের বাড়িতে আসে মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ এরকম।
তারপর
আমরা যখন বুঝতে পারি যে এখানে আসছে, আমরা ঘরের ভিতরে দরজা লাগি তালা মেরে আমরা, হ্যাঁ আতঙ্কে আমরা ঘরের ভিতরে থাকলাম।
ভয়ে আতঙ্কে আতঙ্কে
সব ভাঙচুর করছে, আমরা এখানে আর বেরোতে পারি না।
কারা ওরা?
গ্রামেরই রবি গ্রুপ।
না, রবি গ্রুপ।
হুম।
তারপর
তারপরে ভাঙচুর করে আমাদের দরজা খুলছিল না, তারপরে পুলিশ আসে।
আপনারা কি কোনো পার্টি দল করেন?
পার্টি বলতে আমরা তৃণমূলই করি, কাজল শেখের গ্রুপে আছি আমরা,
হ্যাঁ, তার জন্য এটা এরকম, মানে তাহলে অ্যাকচুয়ালি এটা গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের নিজেদের।
তার জন্য এটা এরকম। হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব।
পুলিশকে জানিয়েছিলেন এইসব ঘটনা?
পুলিশকে জানানো হয়েছে তো, কিন্তু ওরা তো সব কিছু ভাঙচুর করার পর পাঁচ ছটা বাড়িতে ভাঙচুর হওয়ার পর তারপরে এসেছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।